কখনো মনে হয় গ্রাম ভালো, আবার কখনো মনে হয় শহর ভালো। আসলে গ্রাম এবং শহর দুইটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কয়েকদিন আগেই মায়ের বাড়ির থেকে তালের পিঠা থেকে শুরু করে তালের বড়া সবকিছুই খেয়ে আসছি। হঠাৎ করে আজকে আবারও খেতে মন চাচ্ছে। ফ্রিজে ছিল, আম্মু একটু রস দিয়েছিল, এটা যে আগে বের করে রাখতে হবে এটা একদমই মাথায় ছিল না। আমি আজকে তালের বড়া করব না বা তালের রুটি করব না, তাল দিয়ে একটু অন্যভাবে অন্য একটা রেসিপি করব। এটা আমি আগেও করেছি কিন্তু কখনো তাল দিয়ে করা হয়নি। তো দেখেন সব কিছু রেডি করেছি, এখন আবার অপেক্ষা করতে হচ্ছে কখন এই বরফটা খুলবে। একটু যদি মাথায় আগে আসতো যে যেহেতু এটা ডিপ ফ্রিজে আছে একটু বের করে রাখতে হবে, এটা আর একদমই মাথায় আসেনি। এখন করব ভাবছি, যখন করতে আসছি রান্নাঘরে তখন আসে দেখছি যে বরফটা এখনো খোলেইনি, কারণ আমি একটু আগেই বের করে রেখেছি, খুলবে কিভাবে। এই তাল নিয়ে অনেক স্মৃতি আছে জানেন। যখন ছোট ছিলাম আমরা কয়েকটা বন্ধু বান্ধব ছিলাম যারা সব সময় দেখা যেত এই তালের সময় গাছের আশেপাশে বসে থাকতাম যে কখন একটা তাল পড়বে আর দৌড়ায় যায় কে আগে নিতে পারে। এবং এই তাল নিয়ে জানেন অনেকবার ঝগড়াও হয়েছে আমাদের মধ্যে, আবার পরে ঠিকও হয়ে গিয়েছে। কিন্তু অনেক স্মৃতি এই তাল নিয়ে আমাদের। অথচ তাল খেতে কিন্তু খুব বেশি পছন্দ যে করি এমনটাও না, কিন্তু তাল কুড়াইতে খুব পছন্দ করতাম। আজকে আমি মালপোয়া টাইপের তাল দিয়ে একটা পিঠা তৈরি করব। এটা যদি আপনারা চিনিটা যদি একটু স্কিপ করেন, করে শিরাতে ডুবান, তাহলে মালপোয়াই হয়ে যাবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে আবার শিরা করব, চিনির আবার ঝামেলা বাড়বে, এটা আমি একদম চিনি সহকারে দিয়েই করব, পিঠা টাইপের, যাতে এমনিই খাওয়া যায়। তো এখানে আমি চালের গুঁড়া, তারপরে হচ্ছে চিনি পরিমাণ মতো, একটুখানি সুজি, একটুখানি ময়দা, তারপরে দুধ। এখানে আমি দুই রকমের দিয়েছি, ময়দা এবং চালের গুঁড়া, আর সাথে একটুখানি সুজি, চিনি আর হচ্ছে দুধ। এটাই কিন্তু এই হচ্ছে উপকরণ। সাথে এখানে আমি দিয়েছি তালের রস। এখানে কিন্তু অনেক সময় আমি আম দিয়ে করেছি, এমনি থেকে করেছি, কিন্তু কখনো তাল দিয়ে করা হয়নি জানেন তো। তাই ভাবলাম যে আজকে তাল দিয়েই করে ফেলি। এটা আপনারা যে কোনো কিছু দিয়েই তৈরি করতে পারবেন, এইরকম সেমভাবে এইভাবে নেবেন, সেক্ষেত্রে দেখবেন যে খেতে একটু অন্য রকম লাগে। বাসায় জানেন তো বড়াম্মাকে দেখেছি যে কি করে তালের রসের মধ্যে বা ময়দা বা চালের গুঁড়ার মধ্যে চিনি দিয়ে গোলায়া পিঠা তৈরি করে। আমাদের ওইদিকে আবার এটাকে বলে পাকান, আবার অনেক জায়গায় কিন্তু তেল পিঠাও বলে। আমি যেটা করছি এটা আজকে তেল পিঠার মতো করেই করছি, এটা মালপোয়া বলবো না, তার কারণ এটা আমি আলাদা করে শিরাতে ভিজাবো না, এই কারণে এটা আমার তেল পিঠা বা পাকান যেটাই বলেন, তো এটা খেতে কিন্তু একটু আলাদা লাগে এবং এটার টেস্টটা অনেক ভালো হয়। দেখেন কত কি দেওয়া হচ্ছে, এটার টেস্ট তো একটু অন্যরকম লাগবে। এরকম করে একবার করে দেখবেন, অনেক ভালো লাগবে। ছোট থাকতে যখন এইসব পিঠা বানাতো কাছে যেতে দিত না বড়রা, বলতো যদি নষ্ট হয়ে যায়। এখন দেখেন যেই পিঠা কাছে থেকে দেখতেই পারতাম না, এখন নিজেই সেই পিঠা তৈরি করছি। আসলে এইটাই হয়তোবা জীবন বা এটাই হয়তোবা আস্তে আস্তে আমাদের পরিবর্তন। কারণ আমাদের দাদিরাও তো একসময় মেয়ে ছিল, তারপরে মা হয়েছে, তারপরে শাশুড়ি হয়েছে, তারপরে দাদি হয়েছে। তো সবার জীবনেই কিন্তু এই রকম একটার পর একটা পরিবর্তন আসে। তা এখন চলেন দেখা যাক যে আসলে পিঠাগুলো কি হয় কি হয় না। অনেক মিস করছিলাম, সেই পুরানো দিনের কথা মনে হচ্ছিল এই তালের পিঠা বানাতে গিয়ে। তালের সেই কত স্মৃতি, যখন বাসায় পিঠা বানাতো আম্মু, তখন দেখতাম এ ভাবি ও ভাবি এ চাচি ও চাচি সবাই মিলে কতই না হাসি ঠাট্টা, কতই না গল্পর সাথে পিঠা তৈরি করতো। জানেন, খাওয়াটা বড় কথা না, সবাই মিলে একসাথে এই যে আড্ডা হই হুল্লোড়, এটাই কিন্তু ভালো লাগে। দেখেন পিঠাগুলো কত ফুলেছে, দেখেই কত ভালো লাগছে না? এবার বাসায় গেলে বড় আম্মাকে বলবো, তুমি একাই শুধু না, আমিও বানাতে পারি। আসলে ভাবছিলাম যে হবে কি হবে না, পারবো কি পারবো না, এতগুলো সব চিনি সবকিছু কি নষ্টই হয়ে যায় কি না। এই যে আটাটা দেখছেন চালের গুঁড়া, এটাও কিন্তু আমার বড় আম্মা দিয়েছে। বাসার থেকে যখন আসি তখন এই যে এটা সেটা বাঁধে আম্মু বড় আম্মুরা দেয়, এটা খুবই ভালো লাগে যে দিচ্ছে, কত মায়া জড়িয়ে আছে এগুলোতে। সেই জিনিসগুলো নিয়ে এসে যদি নষ্ট করি নিজের কাছেও খারাপ লাগবে। তাই হাজার ব্যস্ততার মাঝেও চেষ্টা করি এটা ওটা করার। কত সুন্দর হয়েছে পিঠাগুলো। আপনারাও একবার কিন্তু এইভাবে তৈরি করে দেখবেন, খেতে অনেক অনেক মজা লাগবে। শুধু চিনিটা স্কিপ করে যদি শিরাতে ডুবান তাহলেই কিন্তু মালপোয়া হয়ে যাবে।